চাওয়া দাম 12,000, 11.5 হলে বেচবো।
দেখেন ভাই, একবারে স্টার্ট হয়ে গেল, মাত্র 12,000 টাকা গাড়ি, মেহেরপুর নাম্বার, ফুল টাকার কাগজ। ভাই বাইকটা নিতে চান তাহলে ভাই নাম্বারে ফোন দেবেন, 11,500 টাকায়। দেখেন এক কিকে কিন্তু স্টার্ট হয়ে গেল, চমৎকার একটি বাইক। সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আলমডাঙ্গা ভিশনের পক্ষ থেকে, আমি শাহরিয়ার শরীফ। প্রিয় দর্শক, আমরা ঘুরতে ঘুরতে আবারও চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম মোটরসাইকেলের হাট, আলমডাঙ্গা মোটরসাইকেলের হাটে। প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব এই হাটে ওঠা বাইকের দাম দর এবং জানানোর চেষ্টা করব কেমন দামে বিক্রি হচ্ছে বাইক। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে, তাই ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন হাটে ওঠা কোন বাইকের দাম কেমন আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আসেন। বাইক মনে হয় বিক্রি হয়ে গেল, কে কিনলো কে একটু তার কাছ থেকে একটু শুনি। বাইকটা কে কিনলো? আঙ্কেল আপনি কিনলেন?
না, আমি না, আমার এই ভাইস্তির জন্য কিনলাম আর কি।
ভাই আপনি কিনলেন বাইক? কোথায় বাসা কোথায় আপনার?
বাসা কুষ্টিয়া, দৌলতপুর থানা, আড়িয়া ইউনিয়ন, হৃদয়পুর গ্রাম।
আপনি চালাবেন বাইকটা?
জি।
কি বাইক জানো এটা? Metro, TVS metro. কত নিল?
63,500।
বিক্রি করলো কে? ভাই বিক্রি করলেন। আপনি তো ব্যবসা করেন, কোথায় বাসা কোথায় আপনার?
জি ভাই, জি ব্যবসা করি, থানা গাংনী।
থানা গাংনী।
জি,
এই যে এমন 63,500 টাকা কাগজপাতি কত সালে মডেল ছিল এটা?
এটা আপনার হলে বোধ হয় কত মডেল এটা? 20 21।
20 সালে মডেল, 63,500 টাকা অন টেস্ট।
হ্যাঁ, 20। জি জি ভাই, ওয়ান টেস্ট।
এমন বাইক আপনার কাছে অ্যাভেলেবল আছে না?
জি, আমাদের কাছে অ্যাভেলেবল থাকে।
ভাই আপনি তো চালাবেন না, খুশি তো বাইক কিনে?
জি, ইনশাআল্লাহ খুশি।
কত দূর থেকে ভাই চলে এসছেন? ঠিক আছে, কে কে এসছেন?
চাচা, ভাই।
চাচা আপনি এসছেন না? বাইক তো পছন্দ হয়েছে আপনাদের না?
খুবই পছন্দ হয়েছে।
খুবই পছন্দ হয়েছে। এত দূর থেকে এসেছে, আপনি খালি হাতে যেতে হচ্ছে না, কেমন লাগছে?
হ্যাঁ, না এখানে অনেক অনেক বাইক আছে, তা মানে সাধ্যের মধ্যে সব সম্ভব, ঠিক আছে।
সম্ভব না?
হুম।
প্রিয় দর্শক, যারা যে কোনো ধরনের বাইক কিনতে চাইলে কি আলমডাঙ্গা হাটে আসলে পারবে?
হ্যাঁ, আলমডাঙ্গা হাটে আসলেই সম্ভব হবে।
সম্ভব হবে না?
হুম।
ঠিক আছে চাচা, ভালো থাকবেন ভাইয়া, ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
হ্যাঁ, একটা ভাই দেখছি বাইক কিনতে। ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি হালসা থেকে আসছি।
হালসা থেকে আছে। TVS 4 কত নিল ভাই বাইকটা?
4V। এটা 1,57,500।
কত সালে মডেল ছিল?
এটা 24-এর মডেল।
কাগজপাতি
কাগজপাতি অন টেস্ট, শোরুমের। হ্যাঁ, শোরুম।
1,57,500 টাকা।
500 টাকা।
খুশি তো ভাই?
জি, খুশি।
প্রিয় দর্শক, ভাই 1,27,000 টাকা দিয়ে বাইক কিনে যাচ্ছে, ভাই অনেক খুশি। ভাই এই যে খালি হাতে তো ঘুরে নিয়ে যাচ্ছে, অনেক মনের মতন হয়েছে না?
না না। জি, অনেক মনের মতন।
ঠিক আছে ভাই, চমৎকার একটি বাইক দেখেন।
ওইটাও তুললাম, ওইটাও কিনলাম।
কই প্রিয় দর্শক, এখানে একটি বাইক বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছি। কে কিনলো ভাই? ভাই দেখতে পাচ্ছি এসএফ কিনে নিয়ে গেল। ভাই বাসা কোথায় আপনার?
মাঝিহাট।
মাঝিহাট। কত নিল বাইকটা?
কিনলো।
না চালাবে কে? চাচা আপনি কিনলেন তো?
আমি কিনলাম, নাতি ছেলে।
নাতি ছেলে জন্য বাইক কিনে দিলেন। ভাইয়া কিসে পড়ো তুমি?
Inter first year,
Inter first year. গাড়ি মনের মতন হয়েছে না? কত নিল দাম?
3,10,000,
3 লক্ষ 10। কাগজপত্রের কি অবস্থা?
ফুল কমপ্লিট, 26।
কত সালে মডেল?
3,20,000, 3,20,000, 26 সাল পর্যন্ত কাগজপাতি কমপ্লিট।
কমপ্লিট না? মনের মধ্যে খুশি হয়েছে তো? একটা সবারই এই বাইক, একটা সবারই একটা পছন্দের বাইক। আমার বিক্রি করলে সেই বাইক কই? ভাই ভালো আছেন তো আপনি? কেমন লাগছে বাইক বিক্রি হয়ে ভাই?
জি ভাই, ভালো লাগছে।
ভালো লাগছে না? আপনি তো নিয়মিত বিক্রি করেন না?
জি ভাই।
কত নিল দাম জানো?
3,20,000।
3 লক্ষ। এই বাইকে তো মার্কেট প্রাইস 3,50,000 টাকা।
3,65,000 টাকা এখন বর্তমান মার্কেট।
দাম ফের বাইরে গেছে নাকি? তারপরে ফুল টাকার 26 সাল পর্যন্ত কাগজ।
জি, 26 সাল পর্যন্ত আপডেট, 24-এর মডেল, আপনার ডাবল ডিস্ক FI ABS।
চমৎকার একটি বাইক ভাই, অনেক খুশি না? আজ কালকে বাইক নিয়ে খুব জোরে চালায় না, আস্তে আস্তে চালাবেন, ঠিক আছে?
না, জি।
ঠিক আছে ভাই। প্রিয় দর্শক, ভাই বিক্রি করলেন না বাইকটা?
জি ভাই, বাইক এটা 24-এর মডেল ছিল, একদম লেটেস্ট অন টেস্ট, মাত্র 1,70,000 টাকায়।
কত সালে মডেল ছিল ওটা? 24-এর মডেল, একদম লেটেস্ট মনে হচ্ছে, ওয়ান টেস্ট। কত বিক্রি করলেন? 1,70,000 টাকায়। অনেকজন দেখছে 2 লক্ষ টাকা, 5,000 টাকা দাম, 2 লক্ষ চাই বসে থাকছে। তো সেই ক্ষেত্রে গাড়িটা কিন্তু অনেক চমৎকার। ভাই কিনলো কে ভাই? আপনি কিনলেন?
ভাই কিনলাম তো আমরা, কিন্তু গাড়ির দাম এখানে খুব বেশি ভাই।
কেন বেশি?
সব গাড়ির মানে 2 লাখ টাকা হলে শোরুমে নতুন গাড়ি হয়, এখানে সেকেন্ড হ্যান্ড গাড়ির দামই এত।
এ তো একদম 24-এ মডেল মনে হয়।
24-এর মডেল ভাই তো মানে চয়েস করেছে সেরাটা, দাম দেবে একদম দুর্বলটা, তাই কোনদিন হয়েছিল?
ভাই ভাই আপনার কি মনের মতন হয় না ভাই?
হয়েছে টুকটাক।
তাহলে কি কিনেছেন? আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আসছি পাবনা থেকে।
পাবনা থেকে আলমডাঙ্গাতে বাইক কিনতে আসছেন। যাক, বাইকটা কিনে নিয়ে যাচ্ছেন, এটা তো অনেক খুশি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
আপনারা আমাদের আলমডাঙ্গার মেহমান, তাই না? আর কিনে নিয়ে খালি হাতে তো যাইতে হচ্ছে না।
না না না।
খুশি তো ভাই, চালাবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চমৎকার। না টাকা পয়সা কি শোধ হয়ে গেছে ভাই? টাকা পয়সা পাই গেছেন?
টাকা পয়সা হচ্ছে যে নাম পরিবর্তন করতে দেওয়া যাবে, এই জন্য 20,000 টাকা বাকি রেখেছে, আমি তাতেই রাজি। আগামী রবিবারে ওনারা আসবে, এসে আমার টাকা দিয়ে আর ওই নাম পরিবর্তন করে নিয়ে চলে যাবে
খুব চমৎকার চমৎকার ভাই, সমস্যা নেই। আপনি যেহেতু নাম পরিবর্তন করবেন, কাগজপাতি ভাই আইসে নিয়ে যাবেন, 20,000 টাকা দিয়ে যাবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
135 সিসি পালসার গাড়ি পেয়েছি আমরা আলমডাঙ্গা বাজারে। গাড়িটা যদিও মডিফাই করা আমার কাছে মনে হচ্ছে। বয়স কতদিন জানি না, চলেন বিক্রেতার সাথে একটু কথা বলি। ভাই আপনার গাড়ি? সালাম আলাইকুম ভাই, বাসা কোথায় ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা ভাই কাতলামারি,
কাতলামারি। কোন থানার ভিতরে?
মিরপুর থানা।
মিরপুর থানা। যে বাইকটা দেখতে পাচ্ছি যে পালসার 135 সিসি, কত সালের মডেল এটা?
জি, এইটা আপনার হচ্ছে কত সালের জন্য এটা মডেলটা আমি সঠিক বলতে পারলাম না, কাগজটা কি আছে না, পার্সোনাল বাইক, পার্সোনাল বাইক বেচার জন্য নিয়ে আসছি আর কি।
আপনি কি ব্যবসা করেন নাকি পার্সোনাল বাইক এটা?
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি শোরুম কাগজ আমার।
এখন পর্যন্ত কাগজপত্র জমা দেওয়া হয়নি।
জি না, কাগজপাতি জমা দেওয়া।
কত কিলো দাঁড়িয়েছেন তা জানেন আপনি?
35 কিলো।
মানে 35,000 লিটারে 35, মানে কাগজপাতি অনটেস্ট।
লিটারে লিটারে লিটার।
দাম কত চাচ্ছেন?
জি, অনটেস 40,000।
অনলি 40,000 টাকা। প্রিয় দর্শক, মাত্র 40,000 টাকা 135 সিসি পালসার।
দাম করা যাবে।
আবার দামাদামি কি করা যাবে ভাই?
হ্যাঁ, দামাদামি করা যাবে।
আবার দামাদামি করে নিতে পারবেন। 40,000 টাকায় 135 সিসি পালসার গাড়ি, দামাদামি করা যাবে। হ্যাঁ, আরও কম নেবেন আপনি ভাই, তাহলে মনে হয় 30, 25, 30ও হতে পারে, বলা যাচ্ছে না।
এটা তো ফিক্সড রেট না। জি, আরও কম আছে।
আপনি দামাদামি করে নিতে পারবেন। আচ্ছা, কেউ যদি নিতে চায়, আপনার গাড়িটা যদি পছন্দ হয়, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন, যাতে আপনার সাথে দামাদামি করে নিতে পারেন।
আমার নাম্বার 01797881698।
এই নাম্বারে আপনাকে পাওয়া যাবে না।
জি, এই নাম্বারে আমাকে পাওয়া যাবে।
প্রিয় দর্শক, যদি এই বাইকটাকে 135 সিসি ভাই 40 দাম চেয়েছে, হয়তো 30, 25, 30, 35 হবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই জন্য এই নাম্বারে অবশ্যই আপনাকে ফোন দিতে হবে। 135 সিসি পালসার। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
জি।
সেই ডিম বেচা টাকা দিয়ে যদি বাইক কিনতে হয় তাহলে কিন্তু চলে আসতে হবে আলমডাঙ্গা বাজারে এই বাইকটা কিনতে। প্রিয় দর্শক, আমার মনে হয় আলমডাঙ্গা বাজারে ইতিহাসের সর্বনিম্ন দামে এই বাইকটা কিনতে পারবেন। কি বাইক এবং কত সিসি, চলেন বাইকের মালিকের সাথে কথা বলি। সালাম আলাইকুম, বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম আসসালাম। কাতলামারি।
কাতলামারি।
জি,
যে বাইকটা দেখতে পাচ্ছি, কি কোম্পানির বাইক এটা?
এটা হলে আপনার এই যে ইয়ামা, ওই যে ইমা ইমা ইমা,
ইমা কোম্পানি, ইমা ফ্যাশন নাকি?
হ্যাঁ, ইমা 80।
ইমা এই 80 সিসি।
জি, ফুল টাকার কাগজ,
কাগজপত্রের কি অবস্থা? একদম ফুল টাকার কাগজ। কতদিন বয়স হতে পারে বাইকটার?
11 সালের গাড়ি,
11 সালের গাড়ি, তার মানে 13-14 বছর বয়স হতে পারে। কত চাইছেন দাম?
মানে চাওয়া দাম 12,000, 11.5 হলে বেচবো।
প্রিয় দর্শক, ভাই দাম যাচ্ছে 12,000 টাকা। আমি কি ভুল বলেছি যে ডিম বেচা এবং মুরগি বেচা টাকা দিয়ে বাইক কিনতে পারবেন? ফুল টাকা একটা বাইক কিনতে হলে একটা বাইসাইকেল কিনতে হলে 15,000 টাকা। ভাই দাম যাচ্ছে অনলি 12,000 টাকা, ফুল টাকার কাগজ। কেউ যদি কিনতে চান ভাই, এবং 11,500 টাকা ভাই দিয়ে দিতে চাচ্ছে, তারপরেও দামাদামি করতে পারবেন। ইঞ্জিন ভালো আছে না? একবার স্টার্ট হবে না? দেখে একটু দেন তো ভাই, দেন। দেখেন ভাই, একবারে স্টার্ট হয়ে গেল। মাত্র 12,000 টাকা গাড়ি, 11,000, 11,500 টাকা ভাই রাখতে চাচ্ছে। আপনারা যদি নিতে চান দামাদামি করে। মেহেরপুর নাম্বার, ফুল টাকার কাগজ। ভাই কেউ নিতে চাইলে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
01757169043।
মাত্র 11,500 টাকায় বাইক। এই নাম্বারে যদি ভাই পছন্দ হয় বাইকটা নিতে চান তাহলে ভাই নাম্বারে ফোন দেবেন। 11,500 টাকায়। দেখেন এক কিকে কিন্তু স্টার্ট হয়ে গেল। চমৎকার কি ভাই, সে চালাতে পারবে তো?
জি,
এক লিটারে কয় কিলো যাবে?
55।
এক লিটারে 55 কিলো, মাত্র 11,500 টাকার বাইক। প্রিয় দর্শক, নিতে চাইলে অবশ্যই ভাইয়ের নাম্বারে ফোন দিতে হবে।
জি,
দেখেন অসাধারণ। ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
ঠিক আছে।